গন্ডাছড়ায় শিশু বিক্রির ঘটনায় বিরোধীরা ইস্যু করতে চাইছে, এমন করা সম্ভব নয়, কারণ সরকার অধিক সচেতন বলেই জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha. গন্ডাছড়ায় এক শিশু বিক্রির ঘটনা বর্তমানে রাজ্য রাজনীতিতে চর্চার কারণ হয়ে দাঁড়িয়েছে। কার্যত গন্ডাছড়া সফরে গিয়ে শিশু বিক্রির অভিযোগ তুলেছিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। এ ব্যাপারে এবার মুখ খুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha. শিশু বিক্রি সংক্রান্ত বিষয়ে বাম জমানার সমালোচনা করলেন মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, গন্ডাছড়ায় শিশু বিক্রির ঘটনায় বিরোধীরা ইস্যু করতে চাইছে, তবে এমনটা করা সম্ভব নয়, কারণ রাজ্য সরকার অধিক সচেতন বলে জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha.
পার্সেলে দিয়ে দিয়েছে ব্যাপারটা।
দেখুন, যেদিনই খবরটা পেয়েছে, মানে ডিএম সাহেবের থেকে আমি সাথে সাথে খবর নিয়েছি যে ওকে সাথে সাথে ওকে দেওয়া হয়েছে, তাকে ফেরত দেওয়া হয়েছে। কিন্তু ওখানে দেখুন, এইগুলো তো আগে আমরা দেখতাম, হ্যাঁ, আগে যারা যারা বলছে, বিরোধী দলের যারা বলছে, তাদের সময়ে পেপার, নিউজ পেপারটা আপনারা বের করুন, প্রতিদিন থাকতো। এখন হঠাৎ করে আসছে, তাও আপনার ধলাই জেলায়, যেখানে 10% আরও বেশি আমরা এখানে আর্থিক সাহায্য আমরা কিন্তু 10% বেশি করি, তো সেখানে তো এরকম হওয়ার কথা না। তো এগুলো অনেক বিষয় আছে, সামাজিক সমস্যা আছে, এগুলো যেভাবে ওরা ফলো করে লেখে সেরকম না। কিন্তু প্রতিবার দেখুন, এই ধরনের খবর আসা মাত্রই সাথে সাথে আমাদের সরকারি তরফ থেকে আমরা তার অ্যাড্রেস করি এবং সেটা যাতে এরকম না হয় তার জন্য আমরা ব্যবস্থা আমরা চেষ্টা করি। কিন্তু এগুলো খালি কথা বলার জন্য বলে, এক একবার মনে করে এটা একটা ইস্যু নিয়ে করা যায়, কিন্তু ইস্যু করার কোনো সুবিধা নেই, কারণ আমরা অনেক।
শুধু তাই নয়, গন্ডাছড়ায় শিশু বিক্রির কোনো ঘটনা নেই বলে জানিয়ে আহুত সাংবাদিক সম্মেলনে এমডিসি ভূমিকা রঞ্জন রিয়াংয়ের উদ্ধৃতি দিয়ে বিজেপি মুখপাত্র অস্মিতা বণিক জানালেন।
সরাসরি ভূমিকানন্দ রিয়াকে ফোন করেছিলাম, কারণ উনি ওইখানে স্থানীয় এমডিসি, উনি সরজমিনে গেছেন এবং উনি বলেছেন যে এইরকম কোনো বিষয় নাই, কারণ মহিলা সত্যি পরিস্থিতির শিকার। উনি চাইছিলেন এটা মেডিকেল টার্মিনেশনের মাধ্যমে প্রথমে বাচ্চাটা যেন দুনিয়ার আলোয় না দেখে, ডাক্তার এটা অ্যাডভাইস করেনি কারণ এটা অ্যাডভান্স স্টেজে ছিল, এবং পরিচিত একজনের কাছে উনি প্রায় বিনামূল্যে হস্তান্তর করতে চেয়েছিলেন। এরকম বাচ্চা বিক্রির কোনো ঘটনা নেই।
একই সাথে বাম জামানায় মুখ্যমন্ত্রী মানিক সরকারের প্রথম 112 দিনের বিভিন্ন অপরাধ সংক্রান্ত তথ্য সাংবাদিকদের সামনে তুলে ধরলেন অস্মিতা বণিক।
So-called white collar chief minister Shri Manik Sarkar, উনি প্রথম 112 দিনে, ওনার শাসনকালে প্রথম 112 দিনে নিহত হয়েছেন 118, অপহৃত 87, ধর্ষিতা 29, নারী নির্যাতন 66। আমাদের স্বর্ণযুগের 19 বছরের প্রায় মুখ্যমন্ত্রী, 112 দিনের কীর্তিকলাপ।
সর্বোপরি গন্ডাছড়ায় শিশু বিক্রির ঘটনায় যে রাজনৈতিক চর্চা শুরু হয়েছে, এর পরিপ্রেক্ষিতে বিরোধী দলনেতার মুখের উপর জবাব দিলেন মুখ্যমন্ত্রী। একই সাথে এমডিসির উদ্ধৃতি দিয়ে গন্ডাছড়ায় শিশু বিক্রির ঘটনা বিজেপির অস্বীকার। Bureau report, news Vanguard.